আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
কি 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 আরেকবার বলুন।
ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
হেই, গত বছর জুলাই আন্দোলনে এই ডায়ালগের কথা হয়তো সবার মনে আছে। সেই দুর্ঘটনার কারণে আমরা পেয়েছি নতুন Bangladesh এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সেই স্মৃতিকে মনে রাখার জন্য সবাইকে দিচ্ছে এক জিবি করে ইন্টারনেট ফ্রি। চলুন আমরা মোবাইল স্ক্রিনে যাই, দেখি ইন্টারনেট আসলেই ফ্রি দিচ্ছে কিনা। ওকে, আমরা মোবাইলের স্ক্রিনে চলে আসছি। দেন আমি প্রথমে মেসেজ অপশন থেকে আপনাদেরকে দেখাই, কারণ আমি ইতিমধ্যেই Grameenphone থেকে এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি। এখানে লেখা আছে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে আপনি পেয়েছেন এক জিবি ইন্টারনেট ফ্রি, মেয়াদ পাঁচ দিন। ওকে, আমরা সরাসরি এবার লাইভ দেখব। আমি সাধারণত আপনাদেরকে দেখাবো রবি সিম এবং টেলিটক। টেলিটকের ক্ষেত্রে ডায়াল করতে হবে star triple one star one eight zero seven hash. আমরা টেলিটক দিয়ে এটা ডায়াল করব। দেখুন টেলিটক সিম একে রয়েছে, that's why আমি সিম এক থেকে ডায়াল করলাম। দেখা যাক টেলিটক আমাদেরকে এক জিবি ফ্রি দেয় কিনা। ও my goodness, Teletalk কিন্তু ইনভ্যালিড দেখাচ্ছে। আমরা তারপরে আবারও চেক করে আবারও ডায়াল করে দেখতে পারি যে টেলিটক কেন এটা করছে, আমি জানি না। অলরেডি কিন্তু ওকে আমরা দেখতে পাচ্ছি যে টেলিটক থেকে মেসেজ দিয়ে দেওয়া হয়েছে যে তারা রিকোয়েস্টটি রিসিভ করেছে এবং আমাদেরকে অপেক্ষা করার জন্য বলেছে। দেখুন ইতিমধ্যেই কিন্তু আমরা এক জিবি ডাটা পেয়ে গেলাম। টেলিটক থেকে ডিরেক্টলি আমাদেরকে মেসেজ দেওয়া হলো যে প্রিয় গ্রাহক, আপনি নিম্নলিখিত অফারটি সাবস্ক্রাইব করেছেন, এত জিবি এবং পাঁচ দিন মেয়াদ। ওকে, আমরা চলে যাব এবার রবিতে। রবিতে কিন্তু আপনাদেরকে ডায়াল করতে হবে star four star one eight zero seven hash, মানে শেষে ওয়ান এইট জিরো সেভেন থাকবে, বাট বিভিন্ন অপারেটরের ক্ষেত্রে প্রথমের কোডটা একটু চেঞ্জেবল হয়ে যেতে পারে। তো রবি রয়েছে আমাদের দুই নাম্বার সিমে, that's why আমরা সিম টু দিয়ে ডায়াল করব। দেখা যাক আমরা রবিতে পাই কিনা। এর আগে গ্রামীণে কিন্তু সরাসরি পেয়েছি, কোনো ধরনের অপেক্ষা করতে হয়নি। রবিতেও দেখুন অপেক্ষা করতে হবে না মেবি। তারা বলতেছে অ্যাক্টিভ করার জন্য এক চাপতে, that's why আমরা এক চেপে সেন্ড বাটনে ক্লিক করলাম। দেখা যাক রবি আমাদেরকে আসলে এক জিবি প্রোভাইড করে কিনা। কোনো ধরনের নোটিফিকেশন পেলাম না। দেখা যাক আমরা যদি একটু অপেক্ষা করি রবির জন্য, সেক্ষেত্রে হয়তো রবি আমাদেরকে এক জিবি ইন্টারনেট ফ্রি দিতে পারে। দেখুন সাথে সাথেই চলে আসছে, আপনি জুলাই অফার প্যাকটি পেয়েছেন, ডাটা এক হাজার চব্বিশ, মেয়াদ হচ্ছে বাইশ সাত দুই হাজার পঁচিশ, পাঁচ দিন কিন্তু মেয়াদ দিয়ে দেওয়া হয়েছে, সামথিং লাইক that. তো যারা জিপির গ্রাহক রয়েছেন তারা ডায়াল করবেন star one two one one eight zero seven hash. এই মুহূর্তে আমার ফোনে জিপি সিম ওঠানো নেই, তবে কি কি কোড ডায়াল করে এই অফারটি আপনারা নেবেন সেটা স্ক্রিনে দিয়ে দিব। ভালো থাকবেন, ধন্যবাদ।